মীন রাশি, মীন লগ্ন, pisces সাইনের জাতক জাতিকাদের 2026 সালের ফেব্রুয়ারি মাসের আগত একটি সপ্তাহ, অর্থাৎ 16th of Feb to 22nd of Feb, অর্থাৎ 22শে ফেব্রুয়ারি পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্ল্যানেটারি এবং নক্ষত্র ট্রানজিটের চার্ট, অর্থাৎ গ্রহগত নক্ষত্রগত গোচরের ছক ধরে মোরাললেস আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়েই। তবে গুরুত্বপূর্ণ একটি বিষয়, প্রায় 37 থেকে 38 বছর পর একটা 1989 ঘটেছিল, তারপর কিন্তু এই প্রথম 37-38 বছর পর আপনাদের মোক্ষের ভাব, আপনাদের ব্যয়ের ভাবে কিন্তু আমরা গ্রহণযোগ, চতুর্গ্রহী যোগ পরিলক্ষিত করছি। আর এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ 17 তারিখ সূর্যের বছরের এটি প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে। 17 তারিখ রিং অফ ফায়ার আমরা পরিলক্ষিত করব। আর সাড়ে সাতির কিন্তু দ্বিতীয় চরণ আপনাদের চলছে, শনি নিজের নক্ষত্রে গোচর করছে, সূর্য কিন্তু রাহুর নক্ষত্র শতভিষাতে কিন্তু এ সপ্তাহেই গোচর করবে। আবার পঞ্চগ্রহী যোগও আমরা পরিলক্ষিত করব, বুধাদিত্য, লক্ষ্মীনারায়ণ যোগ, জড়ত্ব যোগ, আকর্ষণের যোগ, শুক্রাদিত্য যোগ, একাধিক সংযোগ আমরা পরিলক্ষিত করতে চলেছি। শনিচন্দ্রের বিষযোগও আমরা পরিলক্ষিত করব। আবার সুসংবাদও কিন্তু আছে যে মঙ্গল কিন্তু উচ্চস্থ অবস্থানে থাকছে, একই সাথে কিন্তু গুরু বৃহস্পতি আপনাদের রাশিধিপতি, তিনি এখনও বক্রী অতিচারী। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি আপনাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ আপনারা করতেই পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি, মীন লগ্ন, pisces সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দ্বাদশতম বা অন্তিমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির মালিককে বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মীন রাশির জাতক জাতিকাদের 2026 সালের 16ই ফেব্রুয়ারি আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। ফার্স্ট হাউস যেখানে 12 লেখা আছে গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস, যেখানে শনি মহারাজ নিজের নক্ষত্রে গোচর করছেন উত্তর ভাদ্রপদে। বর্তমানে তিনি মার্গী আছেন, সাড়ে সাতির দ্বিতীয় চরণও চলছে। রাশিধিপতি গুরু সুখভাবে গোচর করছেন, অতিচারী বক্রী আছেন নিজের নক্ষত্র পুনর্বসুতে, কেতু পূর্ব ফাল্গুনীতে রগ্রীণ শত্রুভাবে, মঙ্গল উচ্চস্থ আছে, চন্দ্র কিন্তু মঙ্গলের সাথেই থাকতে চলেছে লাভভাবে। চন্দ্র 2-2.5 দিন অন্তর অন্তর রাশিও পরিবর্তন করবে। সূর্যবোধ শুক্র রাহুর চতুর্গ্রহী যোগ আমরা পরিলক্ষিত করছি। আপনাদের ক্ষেত্রে আপনাদের মোক্ষের ভাব ব্যয়ের ভাবে সূর্য ধনিষ্ঠা নক্ষত্রে, রাহু শতভিষা নক্ষত্রে থাকবে। প্রথমেই যে বিষয় সম্পর্কে আপনাদেরকে অবগত করাবো, সময় কেমন এটি পরের কথা, তবে সবথেকে বড় কথা যেটি, মীন রাশির জাতক জাতিকারা প্রচেষ্টারত থাকুন। নতুন কোনো আয় ইনকামের পথ হয়তো আপনারা খুঁজছেন, আয় ইনকামের নতুন উৎস সম্পর্কে আপনারা হয়তো অবগত হওয়ার চেষ্টা করছেন, সেদিক থেকে কিন্তু এই সময়টি আপনাদের জন্য দুর্দান্ত সময় একটি। আর এ সময় কিন্তু কনফিডেন্সও আপনাদের গ্রো করবে, বয়সে বড় ব্যক্তিবর্গের দ্বারাও আপনারা উপকৃত হবেন। যেহেতু পরিবার, বাণী, অর্থের ভাবের মালিক মঙ্গল নিজের ঘরকে দেখছেন, তাহলে অবশ্যই আপনাদের ক্ষেত্রে কিন্তু আমরা এখানে 100% পরিবারের তরফ থেকে ফুল সাপোর্ট প্রাপ্তির যোগ, পরিবারের সদস্যদের দ্বারা উপকৃত হওয়ার যোগ, ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি পাওয়ার যোগ, মুখনিসৃত বাণীর দ্বারা উন্নতির যোগও আমরা পরিলক্ষিত করব। চন্দ্র আপনাদের ত্রিকোণপতি ত্রিকোণ ভাবকে যেহেতু দেখবে কত তারিখ পর্যন্ত? মঙ্গলবার সকাল 9টা পর্যন্ত। তাহলে সোমবার এবং মঙ্গলবার সকাল 9টা, ধরতে গেলে রবিবার সোমবার এই যে দুটি দিনই, তাহলে কিন্তু চন্দ্রের কৃপায় যারা ট্রেডিং করেন, সে ক্রিপ্টো হোক, কারেন্সি হোক, কমোডিটি হোক বা স্টক হোক, তারা কিন্তু প্রভূত পরিমাণে লাভান্বিত হতে পারেন। কিন্তু আমি হাইলি রেকমেন্ড করব মঙ্গলবারের পর থেকে কিন্তু আপনাদেরকে ট্রেডিং করার আগে অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। বুধ রাহুর জড়ত্ব যোগও কিন্তু চলছে। জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফাইন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেন এ সময় গ্রহণ করবেন না। খরচ কিন্তু এ সময় আপনাদের মাত্রা অতিরিক্ত হতে চলেছে। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখবার প্রচেষ্টা আপনাদের কিন্তু অবশ্যই এ সময় করা উচিত। কর্মপতি গুরু বক্রী হলেও নিজের ঘরকে যেহেতু দেখছেন, কর্মক্ষেত্রে আপনাদের শনিরও দৃষ্টি থাকবে। সপ্তাহের একটা দুটো দিন আপনাদের ক্ষেত্রে একটু টাফ থাকতে চলেছে, বাদবাকি সময়টি দেখতে গেলে কর্মক্ষেত্রে আপনাদের এক প্রকার সাবলীলই কিন্তু পরিলক্ষিত হচ্ছে। খুব একটা টেনশন নেওয়ার কিন্তু কর্মক্ষেত্রে প্রয়োজনীয়তা আমরা উপলব্ধি করছি না। তবে গুরুত্বপূর্ণ বিষয় কি কি? 17 তারিখ সূর্যগ্রহণ হবে, বছরের প্রথম সূর্যগ্রহণ, আর 38 বছর পর এই গ্রহণের যোগ তৈরি হয়েছে। আর এখানে কিন্তু সূর্য ধনিষ্ঠা নক্ষত্রে থাকছে গ্রহণ চলাকালীন, রাহু থাকছে শতভিষা নক্ষত্রে। যার জন্য আমি আবার 19 তারিখের পর 19শে ফেব্রুয়ারি কিন্তু সূর্য গোচর করে যাবে কোথায়? সূর্য গোচর করে যাবে রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে, আর সেখানেই কিন্তু সূর্য থাকবে 5ই মার্চ পর্যন্ত। তাহলে 17 তারিখ থেকে 5ই মার্চ, 19 তারিখ থেকে আরও বেটার ইম্প্যাক্ট আপনারা পাবেন। দেখুন, একটি জিনিস কিন্তু স্পষ্ট যে 19 তারিখের পর সরকারি চাকরিজীবী, নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি, সরকার পক্ষ, শাসক দলে যারা আছেন বা যারা রাজনীতির সাথে যুক্ত আছেন, সে বিরোধী শাসক পক্ষে থাকুন, যারা প্রাইভেট সেক্টরে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলের কাজ করেন, লিডারশিপ কোয়ালিটিস, ম্যানেজমেন্ট স্কিল যাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, তাদেরকে কিন্তু বলবো প্রতারণার শিকার হতে পারেন, ধোকাদারির শিকার হতে পারেন 19 তারিখের পর। বিশেষ করে আপনারা কিন্তু চোখ কান খোলা রেখে এগিয়ে যান, আপনার বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু অবশ্যই আপনি না চাইতেও কোনো ভুল করে বসতে পারেন, মস্তিষ্ক ভ্রমিত হয়ে যেতে পারে, আর কোনো ইলিগাল ক্রিয়াকলাপের সাথে যুক্ত হতে পারেন, গোপন কোনো সম্পর্ক, গোপন কোনো ক্রিয়াকলাপ, স্ক্যাম প্রকাশ্যে কিন্তু আসতে পারে। চোখ কান খোলা রেখে এগিয়ে যেতে হবে। 19শে মার্চ থেকে 19শে ফেব্রুয়ারি থেকে 5ই মার্চ পর্যন্ত। ইন জেনারেল যারা বিশেষ করে চাকরিজীবী আছেন বা রাজনীতিবিদ আছেন বা ঊর্ধ্বস্তন কর্তৃপক্ষ আছেন, তাদের প্রত্যেকের জন্যই কিন্তু সময়টি খুব একটা ভালো সময় নয়। আর এখানে কিন্তু আমরা আবার চন্দ্র শনির কিন্তু বিষযোগও পরিলক্ষিত করব। কোথায়? আপনাদের ক্ষেত্রে আপনাদের রাশিতে। কখন? বৃহস্পতিবার দুপুর 3টে থেকে শনিবার সন্ধ্যে 7টা পর্যন্ত। তাহলে বৃহস্পতিবার সেকেন্ড হাফ, শুক্রবার শনিবার হোল্ডে ধরতে গেলে চন্দ্র শনির বিষযোগের কারণে মস্তিষ্ক বিভ্রাট ঘটতে পারে, আলসেমি ভাব কাজ করতে পারে, চঞ্চলতাও বেড়ে যেতে পারে, ভাইস ভার্সা যে কোনো একটি হতে পারে। আর এ সময় কিন্তু আপনারা বদনামের ভাগিদারি হতে পারেন, আপনার মস্তিষ্কে কোনো বিকার আপনারা পরিলক্ষিত করতে পারেন। আর এ সময় কিন্তু মাথায় বা পায়ে চোট আঘাত লাগার যোগ কিন্তু আমরা পরিলক্ষিত করছি। দাম্পত্য জীবনে কিন্তু এ সময় কোলাহল কিন্তু বেড়ে যাবে। আইনি জটিলতা থেকে এ সময় দূরে থাকুন। বিজনেসম্যানেরা লেনদেন করবার সময় সচেতনতা অবলম্বন করে চলুন। আর মায়ের শরীর স্বাস্থ্যের দিকে খুব খুব খেয়াল রাখতে হবে। মায়ের সাথে সম্পর্কের দিকে উন্নত করুন, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, মায়ের কর্মের দিকে নজর দিন। নতুন জমি, বাড়ি, গাড়ি এ সময় যেন ক্রয় করতে আপনারা যাবেন না, এটি আপনাদেরকে লাভান্বিত করবে না। আর হ্যাঁ, চোখ কান খোলা রেখে কিন্তু এগিয়ে যেতে হবে, আমি বারবার বলছি 19 তারিখের পর। আর গুরুত্বপূর্ণ বিষয় যে 17 তারিখ রাত 9টা, অর্থাৎ মঙ্গলবার রাত 9টা থেকে বুধবার রাত 9টা, এই সময় কিন্তু খরচ আপনার আউট অফ কন্ট্রোল হয়ে যেতে পারে। অনেকেই কিন্তু নিজের জন্য না হলে অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর কাটতে পারেন। এ সময় যারা বিদেশে আছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। যারা জন্মস্থান থেকে দূরে আছেন তাদের জন্য সপ্তাহটি কিন্তু এক প্রকার বেশ পরিগণিত হতে চলেছে। এমএনসি কোম্পানিতে যারা চাকরি করেন বা পেতে চান তাদের জন্য সময় সুযোগ খুব ভালো। যারা রিসার্চ করছেন, পিএইচডি গবেষণার সাথে যুক্ত আছেন তাদের জন্য সময় সুযোগ আমরা বেটার পরিগণিত করছি। আবার দেখুন, আরও একটি টাইম আপনাদেরকে জানাবো যে বৃহস্পতিবার রাত 9টা থেকে শুক্রবার রাত 8টা পর্যন্ত, বৃহস্পতিবার রাত 9টা থেকে শুক্রবার রাত 8টা পর্যন্ত এই যে সময়টিতে চন্দ্র কিন্তু থাকবে শনির সাথে বিষযোগ তৈরি করে। এ সময় আপনার শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। আপনি দেখবেন প্রতি পদে পদে কর্মে বাধা পাচ্ছেন। এ সময় আপনার মধ্যে আলসেমি ভাব কাজ করতে পারে, আপনাকে বদনামের ভাগিদারি করানোর চেষ্টা করা হতে পারে। মেজাজ হারাবেন না, ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন, লাভান্বিত হবেন। দাম্পত্য জীবনে এ সময় কোলাহল যেন ভুলেও বৃদ্ধি করবেন না। আবার দেখুন, শনিবার সন্ধ্যে 7টার পর থেকে রবিবার বিকেল 6টা পর্যন্ত এই সময় কিন্তু আপনার মধ্যে একটা অজানা ভয় কাজ করতে পারে। আর সেই ভয় থেকে বিরত থাকবার জন্য আপনাদেরকে যেটি করতে হবে, পরিবার পরিজন আত্মীয় স্বজনদের সংস্পর্শে কোয়ালিটি টাইম পাস করবার চেষ্টা করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। আর একই সাথে আপনাদেরকে বলবো, পেটের সমস্যা, বদহজমের প্রবলেম কিন্তু বাড়তে পারে। নজর বজায় রাখুন। ট্রেডিং যারা করেন খুব সাবধানতা অবলম্বন করে ট্রেডিং করুন, প্রিকশন নিন। সে যে মার্কেটেই আপনি ট্রেড করুন না কেন, রিটেল আউটলেট যারা রান করেন তাদেরকেও সচেতনতা অবলম্বন করে চলতে হবে। ভাই বোনেদের সাথে অহেতুক তর্ক বিতর্ক বৃদ্ধি করবেন না। আর ছোটোখাটো যাত্রা ভ্রমণকে অ্যাভয়েড করবার চেষ্টা করুন। অনলাইন ইনকাম, ওয়ার্ক ফ্রম হোমের যারা কাজ করছেন তাদেরকেও অত্যন্ত প্রিকশন নিয়ে কিন্তু এ সময় চলতে হবে। মাথায় রাখবেন যে এই সময়টিতে যত বেশি আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সাথে যুক্ত থাকবেন সেটিই কিন্তু আপনাদেরকে লাভান্বিত করবে। কোনো প্রকার মেজর ডিসিশনস এ সময় যেন আপনারা গ্রহণ করবেন না উইদাউট পারমিশন বা পরামর্শ নিয়ে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওং গ্রাং রিং রং স গুরাবে নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় এই মন্ত্রটি 108 বার জপ করুন। আর 17 তারিখ কিন্তু থাকছে সূর্যগ্রহণ, বছরের প্রথম সূর্যগ্রহণ, 37-38 বছর পরে এমন যোগ তৈরি হয়েছে। আর সূর্যের বছরে সূর্যগ্রহণ গুরুত্বপূর্ণ একটি সংযোগ। আর সূর্যের রাশিতে বর্তমানে কেতু বসে আছে। তাহলে যারা বিশেষ করে কোনো মন্ত্র জপ করেন, টোটকা করেন, manifestation, law of attraction, abundance, reiki, হিলিংয়ের কাজ করেন, তাদের ক্ষেত্রে গ্রহণ চলাকালীন অর্থাৎ দুপুর 17 তারিখ দুপুর 3:30 থেকে রাত 8টার মধ্যে আপনারা যে মন্ত্র জপ করেন সেটি 1080 বার করুন। দেখবেন বিগত 10 বছর ধরে জপ করে যা ফল পাননি তা এক রাতেই বা এক বেলাতেই কিন্তু আপনারা প্রাপ্তি করতে চলেছেন। এ বিষয়ে আপনাদেরকে আমরা গ্যারেন্টি কিন্তু প্রদান করতে পারি। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করুন। গ্রহণ চলাকালীন সময়ে বাড়ির বাইরে বার হবেন না, আগুন জ্বালাবেন না, খাদ্য খাবার খাবেন না, গৃহের মধ্যে থেকে লাইট জ্বালিয়ে থাকুন, নাম জপ ধ্যান আরাধনা করুন, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। এটি আপনাদেরকে লাভান্বিত করবে। শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ তো চলছে। হাইজিন মেনটেন করুন, বাসি খাদ্য খাবার খাবেন না। লেবার এবং সিনিয়র এই দুই সম্প্রদায়ের ব্যক্তিবর্গের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন, শ্রমিক সম্প্রদায় এবং বয়োজ্যেষ্ঠদের সাথে, তাহলে দেখবেন অত্যন্ত উপকৃত হবেন। আর ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হওয়ার চেষ্টা আপনাদেরকে অবশ্যই কিন্তু করতে হবে। ওই তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু কিছু হবে না। তার কারণ শনি মহারাজ তো কর্মফলদাতা, তিনিই তো আপনাদের লাভভাবের মালিক। তাহলে লাভান্বিত হতে গেলে কর্মের থ্রু দিয়ে হতে হবে। এর জন্য এনি টাইম আমাদের সাথে যোগাযোগ আপনারা করতেই পারেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।